নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
প্রশ্ন বলতে পারেন, কথা বলার ভঙ্গিও বলতে পারেন যে আজকে মুসলমানের দুরবস্থা কেন? যেই দিন মুসলমানের সংখ্যা তিনশো তেরো ছিল ওই দিনও তো এই দুরবস্থা ছিল না। আজকে তো আড়াইশো কোটি, মনে হয় বুঝাইতে পারতেছি না। যেই দিন তিনশো তেরো ছিল ওই দিনও তো দুরবস্থা ছিল না, আজকে তো আড়াইশো কোটি। যখন তিনশো তেরো ছিল তখন মুসলমানের ঘোষিত কোনো দেশই ছিল না, আজকে তো মানচিত্রে ষাটটা মুসলিম দেশ। তারপরে এই দুরবস্থা কেন? একটা একটা করে ভালো মতো শুনতে থাকেন, আমি গণাইতে থাকি। কোনো দেশ মুসলমানের নির্ধারিত ছিল না তিনশো তেরো যখন ছিল, আজকে তো ষাটটা মুসলমানের দেশ। তিনশো তেরো যখন ছিল তখন কারো পেটে ভাত ছিল না, গায়ে জামা ছিল না, পায়ে জুতা ছিল না, মাথা গুচার ঠাই ছিল না, এমনকি লড়ার জন্য যদি তলোয়ার দেখি তো মাত্র তিনটা ছিল। বদরে তো তিনটেই ছিল, তাও তো এরকম দুরবস্থা ছিল না। আজকে তো মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ার কেউ খায় না, মুসলমানের চেয়ে কাপড় দুনিয়ার কেউ পরে না, মুসলমানের চেয়ে বিলাসিতার জীবন কেউ কাটায় না। হুজুররা মনে হয় বিশ্বাস করে না, না চেহারায় কয় বিশ্বাস করে না। হুম, আপনারা বিশ্বাস করেন? এটা কোন থানা? এই রূপগঞ্জে ব্যবহৃত কাপড় আলমারিতে যত আছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো ইউরোপে কোনো একটা দেশে ব্যবহৃত কাপড় এতগুলো আলমারিতে নাই। কেননা ওদের ব্যবহৃত কাপড় আলমারিতে রাখে না, রাস্তায় একটু পরপরই একটু পরপরই রাস্তার ভিতরে বক্স রাখা আছে, ওইখানে লেখা আছে ব্যবহৃত কাপড় এইখানে রাখো। যেটাই ব্যবহৃত হয় ওরা বক্সে রাখে, আলমারিতে রাখে না।
এই জন্য বলতেছি, আর শুনা না কিন্তু চোখে দেখা। চষা তো শেষ, আর তো বাকি নেই বেশি চষা দুনিয়ার। উন্নত দুনিয়ার একটা বাকি আছে নিউজিল্যান্ড, এছাড়া সব দেখা শেষ। এই জন্য দেখা বলতেছি, মুসলমানের চেয়ে বেশি আইটেম কেউ খায় না। কিন্তু ওই তিনশো তেরোর খাওয়াই ছিল না। মুসলমানের চেয়ে কাপড় বেশি পরে না কেউ। তিনশো তেরোর কাপড়ই ছিল না। তিনশো তেরোর কি ছিল না? কাপড়ই ছিল না। তিনশো তেরোর গায়ে কাপড় ছিল না। শুধু খাওয়ার কাপড় না, মুসলমানরা ব্র্যান্ডের যত দুনিয়ার ব্র্যান্ড মুসলমানের চেয়ে কেউ বেশি ব্যবহার করে না। মুসলমানের থেকে বড় টাকা দুনিয়ার কারো কাছে নেই। কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা নেই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা নেই, ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা নেই, ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নেই। না ডলার, না পাউন্ড, না ইউরো। বাকিগুলো তো ছোট ছোট, এই তিনটাই বড়। কিন্তু এটাও কুয়েতের টাকার সামনে চা পাঁচ গুণ ছোট, বাহরাইনের টাকার সামনে চার গুণ ছোট, ওমানের টাকার সামনে সাড়ে তিন গুণ ছোট, ব্রুনাইয়ের টাকার সামনে এক গাঁটটি ছোট। তারপরে এই দুরবস্থা কেন বলেন? বুঝাইতে পারলাম? দুরবস্থা চোখে দেখেন না? একের পর এক দেশ মাটির সাথে মিশায় কি করে? ফিলি কুয়েত মিশ, আরে আফগানিস্তান মাটিতে মিশলো কি করে? ইরাক মিশলো কি করে? লিবিয়া মিশলো কি করে? ফিলিস্তিনেরটা তো মাথাই ধরে না, কি করে মিশতেছে? অথচ আমি চোদ্দ বছর আগে চোখে দেখা আসছি, ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিনে শুয়ে আছেন, আরেকদিকে মুসা আলাইহিস সালাম শুয়ে আছেন, ওয়াদিয়ে মুসা। একদিকে ওয়াদিয়ে খলিল, একদিকে ওয়াদিয়ে মুসা। সত্তর জন নবীর কবর চিহ্নিত আছে। ওলামা বলুক নবীরা কবরে জীবিত না মরা? শরীর মাটির উপরে হারাম না হারাম না? যুদ্ধ চলতেছে কতদিন? এক বৎসর দুই মাস। আজকে কয় তারিখ?
তেরো তারিখ, সাত তারিখে দুই মাস হয়েছে, আজকে তেরো, সাত আর ছয় তেরো, এক বৎসর দুই মাস ছয় দিন। আমি তো বলতে চাই ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতে পারতেছে না। এই দুরবস্থা কেন? একটু ভাবেন। একজনকে ধরল, আঠারো কোটির গলা চেপা ধরতে চাইতেছে কেন? ইসকনের কয়জনকে ধরছে? আঠারো কোটির গলা চেপা ধরতে চাইতেছে না চাইতেছে না? মানেন তো? হ্যাঁ, একজনের থেকে কি আঠারো কোটির চেয়ে একজন দামি? তাহলে আঠারো কোটির গলা চেপে ধরতে চাইতেছে কেন? বুঝান, এটা কি দুর্দশার নিদর্শন না? ও একটুও ভয় পায় না যে এখানে আঠারো কোটি মানুষ, তাহলে গলা চেপা ধরতে চাইতেছে কেন? একটু আমাকে বুঝান, দুরবস্থা কেন? আমি তিন চারটা কারণ দেখাবো, জানি না আপনাদের মনে লাগবে কিনা। আমরা কি মুসলমান না? সত্য তো? হ্যাঁ, ইসলামের ছাপ কয়জনের ভিতরে আছে? হাদিস তো বলে লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, শুধু নামটা থাকবে, ছাপ থাকবে না। যদি ছাপ থাকতো, হ্যাঁ ছাপ যদি থাকতো, থানার নাম জানি কি বললেন, তাহলে রূপগঞ্জের যুবক নেটে দেখা চুল কাটতো কেন? আমাকে জিজ্ঞাসা বুঝান, ইসলাম কি চুল কাটার আদর্শ দেয় নাই? তাইলে ও নেটে দেখা চুল কাটে কেন? জিজ্ঞাসা করেন। রাগ হয়েও না, তোমাদের পায়ে হাত রাখে, তুমি নেটে দেখা চুল কাটো কেন? চুল তো নেটে দেখা কাটো দেখেই তো পাঁচশো চারশো হাজার টাকা দিতে হয়। রূপগঞ্জেও তো পাঁচশোর নিচে তিনশোর নিচে মনে হয় চুল কাটা হয় না। যেই ডিজাইন নেটের থেকে নেওয়া যায়, ওই ডিজাইন দেখতে দেরি, টাকা হাঁকাইতে দেরি করে না। যদি ইসলামের ছাপই থাকতো তাহলে আমাদের যুবক যুবতীরা চোদ্দ তারিখ উদযাপন করে কেন?
তাও যুবতীরা ওই দিন বিশেষ পোশাক পরে কেন? আর ওই পোশাকই ফ্যাক্টরিতে তৈরি হয় কেন? তৈরি হয় না, হয় না? আপনারা দেখেন ভালোবাসার ডের পোশাক চিনেন? ওই জিগান এদেরকে, বিশেষ শাড়ি পরে না? আরে কি কও, সত্য তো? হ্যাঁ, উদযাপন করে, যদিও ছ্যাক খায় আর কি, সব ছ্যাক খাউরায় না, নিরানব্বই পার্সেন্টই এনে ছ্যাক খাওয়া। যদিও ফুল দিছে, হোটেলে বসায় খাওয়াইছে, বাড়ির জন্য পার্সেল দিছে, পারে না কলজাটা বাইর করে বুনা করে দিয়া দিতে, তারপরও যেন একটু লেখা দেয় I dot dot you, একটারও লেখা দেয় না, বাড়ির যে জুতা পাঠায়, জুতা খাইলো লইলো, তারপরও জুতা, তারপরও তো এদের হুঁশ হয় না, তারপরও চান্স লয়, কয়েকটা গেছে গেছে, দ্বিতীয় চান্স লয়া দেখি। চান্স লইতে লইতে তুমি একদিন ফতুর হয়ে যাইবা, ফতুর। তারপরে দেখবা, বলে দিমু, অনেকজন এরকম হয়ে যাইবা যে প্রথম রাত্রি বাইগা গেছে গা, আর বললাম না কিছু আগে। আর প্রথম রাত্রেও যদি নাও ভাগে, তাহলে দুই এক বৎসরের মাথায় বাইগা যাইব গা। রাগ হও না তোমরা। ইসলাম যদি থাকতো তাহলে থার্টি ফার্স্ট নাইট কেন উদযাপিত হইতো? আমি তো আমার দেশের মতো ধুমধামে থার্টি ফার্স্ট নাইট দেখি নাই, আমি তো অস্ট্রেলিয়ায় থার্টি ফার্স্ট নাইট দেখছি দুই চোখে, আমি তো সিডনিতে দেখছি, শুধু এক ব্রিজ ব্যতীত আর কোথাও তো কিছু দেখি নাই। তুমি thirty first night in Australia দাও এখন সার্চ, দেখবা সিডনি ব্রিজ আসবে, আর কিচ্ছু আসবে না। আমি তো চোদ্দ তারিখ নিউ ইয়র্কে দেখছি যুবক, এই জন্যই তো আমি চিল্লাইতেছি যে তুমি চোদ্দ তারিখ উদযাপন করতেছো না, জান্নাতের চোদ্দ তারিখ হারাইতেছো।